মোবাইলের একটি গুরুত্বপূর্ণ সমস্যা হলো সেটিংস সাসপেন্ড। দেখুন, আপনি হয়তো ভাবতে পারেন আপনার এই সমস্যাটি নেই, আপনার ফোন পুরাতন হয়নি সেই জন্য আপনার এই সমস্যাটি নেই। যখনই আপনার ফোন একটু পুরাতন হতে শুরু করবে আপনারও কিন্তু এই সমস্যাটি দেখা দেবে। আর এই সমস্যাটি যখন দেখা দেবে আপনারা সেটিংসে প্রবেশ করতে পারবেন না এবং অন্যান্য বিভিন্ন রকম সমস্যা চলে আসবে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি আপনার মোবাইলে যদি সেটিংস সাসপেন্ড এই সমস্যাটি থেকে থাকে তাহলে কিভাবে আপনারা সমাধান করে নেবেন। আশা করি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে থাকবেন, তাহলে আপনারা সম্পূর্ণভাবে এই সমস্যার সমাধান পেয়ে যাবেন। তাই মূল ভিডিওতে যার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, ভিডিওটিতে শুধু একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, কারণ আপনার প্রয়োজন হলে আপনিও কাজে লাগাতে পারবেন। তো সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, এখান থেকে আপনার ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে সেটিংস ওপেন করে নেওয়ার পর এখান থেকে আপনারা নিচের দিকে আসলে এখানে আপনারা অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান নামের একটি অপশান দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানের উপর ক্লিক করবেন। অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান এই অপশানে ক্লিক করলে এখানে আপনারা সি অল এই অপশানটি দেখতে পাবেন। আপনারা এখন এখান থেকে সি অল এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে এখানে আপনার মোবাইলে যত অ্যাপ আছে সবগুলো অ্যাপ কিন্তু শো করবে। সেগুলো হচ্ছে অ্যান্ড্রয়েড অ্যাপ বা অন্যান্য যেগুলো অ্যাপ আছে সবগুলো কিন্তু শো করবে। আপনি এখন এখান থেকে স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। আসার পর এখান থেকে সেটিংস অপশানটি আপনারা খুঁজে বের করবেন। দেখতে পাচ্ছেন এখানে সেটিংস অপশান। আপনারা এখন এখান থেকে সেটিংস অপশান খুঁজে বের করার পর এই সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। দেখুন, তার আগে একটি কথা বলে নিই, আপনাদের মোবাইলের অনেকেরই সেটিংস আলাদা হয়ে থাকে, সেই জন্য আপনারা সহজভাবে এই অপশানটি কিভাবে খুঁজে বের করবেন সেটা আমি এখন আপনারা দেখাচ্ছি। সেজন্য আপনারা ব্যাক বাটনে ক্লিক করবেন। ব্যাক বাটনে ক্লিক করে আসার পর এখানে আপনারা যে যে সেটিংস দেখতে পাচ্ছেন এখানে আপনারা আঙ্গুল দিয়ে ধরে রাখবেন। ট্যাপ করে ধরে রাখলে অ্যাপ ইনফো অপশান আসবে। আপনারা জাস্ট অ্যাপ ইনফো এই অপশানের উপর ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনি যে আগের যে অপশানগুলো দেখে দিলাম সেগুলো কিন্তু এখানে চলে আসবে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, এখানে আপনারা দেখতে পাবেন ফুল স্টপ অপশান। আপনি এখন জাস্ট এখান থেকে ফুল স্টপ এই অপশানে ক্লিক করার পর ওই ওকে বাটন দেখতে পাবেন, এখান থেকে এই ওকে বাটনের উপর ক্লিক করবেন। তারপরে একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা পেয়ে যাবেন স্টোর অ্যান্ড ক্যাশ। আপনি এখন থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন, কারণ আপনার ক্যাশ মেমোরি যদি এখান থেকে ফুল হয়ে যায় তাহলে কিন্তু আপনার এই সমস্যাটি চলে আসে। সেজন্য এখান থেকে ক্লিয়ার ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন। দেখতে পাবেন এখান থেকে ক্যাশটি ক্লিয়ার হয়ে যাবে। তারপরে একটু আপনারা এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করার পর একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন, আমি আপনাদের মার্ক করে দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন সেটিংস। আপনারা এখন এখান থেকে এই অপশানের উপর ক্লিক করবেন। তারপরে এখানে দেখতে পাবেন একটি এনেবল বাটন। আপনারা জাস্ট এই এনেবল বাটন